আবারও রাজপথে নামছে বিএনপি এবং নির্বাচনী রোডম্যাপ সহ বিভিন্ন দাবি তাদের, এবং এ লক্ষ্যে তারা ১১ ফেব্রুয়ারি থেকে জেলা ও মহানগর পর্যায়ে সমাবেশ করবে। বিভিন্ন দাবি আছে বিএনপির, এর মধ্যে নির্বাচনী রোডম্যাপ সবচেয়ে সামনে। এছাড়া আইন শৃঙ্খলার অবনতিতে ফ্যাসিস্টরা যে ষড়যন্ত্র করছে তার বিরুদ্ধে তাদের অবস্থান, নিত্যপণ্যের বাজারে যে অস্থিরতা, এবং বিএনপি বলছে যে এই ধরনের জনদাবি নিয়ে তারা সমাবেশ করবেন, মানে প্রথাগত যে বিক্ষোভ সেটি নয়। এবং বিএনপির পক্ষ থেকে বারবারই বলা হয়েছে যে সরকারকে তারা সমর্থন করে এবং এই সরকারকে তারা ব্যর্থ হতে দিতে চায় না, সুতরাং সরকারের বিরুদ্ধে তাদের কোনো অবস্থান নেই। কিন্তু নির্বাচনী রোডম্যাপ ঘোষণার এই দাবি, এটি এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে বিএনপির সিনিয়র নেতারা বিভিন্ন আলোচনা অনুষ্ঠান এবং প্ল্যাটফর্মে কিন্তু বারবার বলে আসছেন যে তাড়াতাড়ি একটা নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করুন। কিন্তু সরকারের পক্ষ থেকে টাইমলাইন দেওয়া হয়েছে চলতি বছরের শেষে অথবা আগামী বছরের মাঝামাঝিতে ভোট হবে, সুস্পষ্ট কোনো রোডম্যাপ নেই। এটা বাংলাদেশের রাজনীতিতে এক ধরনের অস্থিরতা কিন্তু বজায় রেখেছে। এবং শুধু বিএনপি নয়, জামায়াত ইসলামীও এখন বলছে যে চলতি বছরের মধ্যে নির্বাচন হতে হবে। আরও অনেক রাজনৈতিক দল যারা এখন এই মুহূর্তে তৎপর আছে, সবারই কিন্তু একটা দাবি হচ্ছে যে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দেওয়া। সরকার বলছে যে চলতি বছরের মধ্যে নির্বাচন হতে পারে অথবা আগামী বছরের মাঝামাঝিতে নির্বাচন হবে, সরকার একটা টাইমলাইন আছে, কিন্তু রোডম্যাপটা নেই। রোডম্যাপটা হলে দলগুলো একটু নিশ্চিত হতে পারে, এই জায়গাটি ফোকর রয়ে গেছে। ফলে দলগুলোর সঙ্গে সরকারের একটা দূরত্ব এক্ষেত্রে আছে। এখন বিএনপির এই রাজপথে নামা কতটা গুরুত্বপূর্ণ, এটা খুবই একটি বড় পদক্ষেপ হবে বিএনপির পক্ষ থেকে, কারণ বিএনপি কিন্তু বলেই আসছে এই সরকারকে তারা সমর্থন করে এবং এই সরকারকে ব্যর্থ হতে দিতে তারা চায় না। সুতরাং সরকারের বিরুদ্ধে তাদের যে বিক্ষোভ বা সরকারের বিরুদ্ধে তাদের আন্দোলন এমনটি নয়, বিএনপি বলছে জনদাবি নিয়ে তারা রাজপথে নামছে, এবং এই জনদাবির মধ্যে রোডম্যাপ ছাড়াও আরও কয়েকটি ইস্যু তারা ঢুকিয়ে দিয়েছে। তো রোডম্যাপটা হচ্ছে তাদের প্রধান দাবি। এখন সরকার যেহেতু একটা টাইমলাইন ঘোষণা করে দিয়েছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে সরকার যৌক্তিক সময় নেবে, দ্রুত সময় নির্বাচন করাবে। সর্বশেষ তিনি জাপানে একটি গণমাধ্যমের সাক্ষাৎকারে কথা বলেছেন। একাধিক প্রভাবশালী উপদেষ্টাও বলেছেন যে সরকার খুব দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দেবে। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন যে অযথা সময়ক্ষেপণ করে সরকারে তারা থাকতে চান না। যদি সরকারের অবস্থান এরকমটি হয় তাহলে রোডম্যাপ ঘোষণায় বাধা কোথায়? রোডম্যাপ ঘোষণা করে দিলেই তো দলগুলো আশ্বস্ত হতে পারে যে না, এই সরকার ঠিকঠাক মতোই নির্বাচন দিয়ে চলে যাবে। এই যে দূরত্ব, এই দূরত্ব কিন্তু বিপদ ডেকে আনতে পারে। এই যে সন্দেহ সংশয়, এটা আরও সংকট তৈরি করতে পারে। দল এবং সরকারের মধ্যে এই বোঝাপড়াটা থাকা প্রয়োজন যে এই সরকার একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন দিয়ে তারা চলে যাবে এবং সেই নির্বাচনটি কবে হবে এ নিয়ে রোডম্যাপ ঘোষণার এখনই সময়। সরকারের ৬ মাস পার হয়ে গেছে, এখনও যদি রোডম্যাপ ঘোষণা নিয়ে আরও সময় নেওয়া হয় সেটা দলগুলো খুব ইতিবাচকভাবে নেবে এমনটি মনে করার কোনো কারণ নেই। আর সে কারণেই বিএনপি এখন রাজপথে নামছে। আমরা এর আগে দেখেছি যে এই সরকার দায়িত্ব নেওয়ার পর বিভিন্ন পক্ষ দাবি দাওয়া নিয়ে রাজপথে একেবারে সরগরম করেছে, সচিবালয় ঘেরার মতো কর্মসূচি ঘটেছে, সচিবালয়ের ভিতরে হাঙ্গামা ঘটেছে, ছাত্র কলেজ সহ বিভিন্ন পর্যায়ে শিক্ষার্থীরা তারা আন্দোলন করেছেন এবং সহিংস অবস্থা তৈরি হয়েছে, অনেকে আহত হয়েছেন, পুলিশের একটা মারমুখী অবস্থান আমরা দেখেছি। মানে যখন কেউ দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামে এটা খুবই গণতান্ত্রিক অধিকার, কিন্তু এই যে এটা শেষ ধাপ হতে পারে যে কোনো দাবি দাওয়া নিয়ে রাজপথে নামা। এর আগেই যদি টেবিলের সমস্যার সমাধান করা হয়, যেমন সরকার যদি এখন রোডম্যাপের ঘোষণা দিয়ে দেয়, তাহলে হয়তো বা বিএনপি এই ধরনের কর্মসূচি আর দেবে না। যে কোনো ধরনের সভা সমাবেশ বা রাজপথের কর্মসূচি সেটা সেই পক্ষের অধিকার, এটা একেবারে এই অধিকার কেউ কেড়ে নিতে পারবে না। কিন্তু এ ধরনের কর্মসূচিতে কিন্তু জনগণের ভোগান্তিও হয়, ফলে এবং যারা এই কর্মসূচিতে যান তাদের জন্যও এটা এক ধরনের চ্যালেঞ্জের যে একটা কর্মসূচি তারা বাস্তবায়ন করবেন। তো এই ভোগান্তি এড়াতে কিংবা এই দাবি দেওয়ার ক্ষেত্রে সরকার যদি আরেকটু অ্যাক্টিভ হয়ে যারা দাবি দাওয়া করছে তাদের সঙ্গে আলাপ আলোচনা করে সমস্যার সমাধানের চেষ্টা করে, সেটা হচ্ছে সবার জন্য মঙ্গলজনক, দাবি দাওয়াকারীদের জন্য মঙ্গলজনক, জনগণের জন্য মঙ্গলজনক, সরকারের জন্য সেটা ইতিবাচক। কিন্তু আমরা দেখি যে একটা সহিংস অবস্থার মতো তৈরি হলে তারপরে সরকার আলোচনায় বসে বা কথা শোনে। সরকারকে তারা বারবারই বলেছিল যে আপনারা রোডম্যাপ দিন। এখন রোডম্যাপ নিয়ে এই যে কালক্ষেপণ, এটার কারণে এখন তারা রাজপথেই তাদের নামতে হচ্ছে। সমস্যার সমাধান রাজপথে নয়, বরং আলাপ আলোচনার টেবিলে হলে সেটা সব পক্ষের জন্য মঙ্গল। আশা করি সরকার এখন অন্তত রোডম্যাপ ঘোষণা করবে এবং দলগুলোকে আশ্বস্ত করবে, শান্ত করবে যে না, আমরা নির্বাচনী পর্যায়ে আছি। সরকারের বিভিন্ন কার্যক্রম অবশ্য নির্বাচনমুখী, নির্বাচন কমিশন ভোটার তালিকা, হালনাগাদ সব বিভিন্ন কার্যক্রম এগিয়ে নিচ্ছে, এখাতে অর্থ বরাদ্দ হয়েছে। সুতরাং সরকারের কার্যক্রম কিন্তু নির্বাচনমুখী আছে। তাহলে নির্বাচনী রোডম্যাপ ঘোষণায় বাধা কোথায়?